বন্ধুরা, আমার Social Reflex ইউটিউব চ্যানেলে আপনারা এখন দেখছেন সেলিব্রিটি প্রার্থীদের এক্সিট পোল দু হাজার চব্বিশ। নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন। এখান থেকে তার বিপক্ষে আছেন কংগ্রেস প্রার্থী বাহুবলী অজয় রায়। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর জয়ের ব্যবধান ছিল চার লক্ষ উনআশি হাজারের কিছু বেশি ভোট। এবারে তিনি পাঁচ লক্ষাধিক ভোটে জিততে চলেছেন। এবার রাহুল গান্ধী রাহুল গান্ধী দুটি লোকসভা থেকে লড়াই করছেন, কেরলের ওয়ানাড এবং রায়বেরেলি। ওয়ানাড থেকে তিনি সহজেই জিতবেন, কিন্তু তিনি পরাজিত হতে পারেন রায়বেরেলি আসন থেকে। এবার অমিত শাহ অমিত শাহ গুজরাটের গান্ধীনগর থেকে লড়ছেন। গতবার তিনি পাঁচ লক্ষ সাতান্ন হাজারের বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। এবারও তিনি পাঁচ লক্ষাধিক ভোটের ব্যবধানে জয়লাভ করতে চলেছেন। এবার আসি আর এক সেলিব্রিটি প্রার্থী অখিলেশ। অখিলেশ উত্তরপ্রদেশের কনৌজ লোকসভা আসনে দাঁড়িয়েছেন। গতবারের জয় বিজেপি প্রার্থীকে তিনি এবার পরাজিত করে সাংসদ হতে চলেছেন। এবার মথুরা লোকসভা কেন্দ্র, এটি উত্তরপ্রদেশের একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র। এখানে বিজেপি প্রার্থী হেমা মালিনী গত দুবারের মতো এবারও এখান থেকে বিশাল ব্যবধানে জয়লাভ করতে চলেছেন। এবার উত্তরপ্রদেশের আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র সুলতানপুর, এখানে প্রার্থী হয়েছেন বিজেপির মেনকা গান্ধী। গতবারের মতো এবারও তিনি এই কেন্দ্র থেকে অনায়াসে জয়লাভ করতে চলেছেন। এবার আসি একটি গুরুত্বপূর্ণ আসন হিমাচল প্রদেশের মান্ডি। এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন মান্ডির যুবরাজ বিক্রমাদিত্য সিং এবং বলিউডের গ্ল্যামার কুইন কঙ্গনা রানাওয়াত। হাড্ডাহাড্ডি লড়াইয়ে এখানে কঙ্গনা রানাওয়াত জয়লাভ করতে চলেছেন। পরের আসন মধ্যপ্রদেশের রাজগড়। এখানে কংগ্রেসের দ্বিগবিজয় সিং গতবারের মতো এবারও জয়লাভ করতে চলেছেন বিজেপি প্রার্থীকে হারিয়ে। আরেকটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হল জম্মু কাশ্মীরের অনন্তনাগ রাজৌরি। এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি এবং মেহবুবা মুফতি এই কেন্দ্র থেকে সহজেই জয়লাভ করতে চলেছেন। এবার আসি উড়িষ্যার পুরী লোকসভা কেন্দ্রের কথায়। এখানে দাঁড়িয়েছেন বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র। সম্বিত পাত্র গতবার লোকসভা নির্বাচনে বিজেডি প্রার্থীর কাছে পরাজিত হয়েছিলেন। এবার তিনি এই আসন থেকে সহজেই জয়লাভ করবেন। বিহারের কারাকাট লোকসভা আসন, এখানে ভোজপুরি গায়ক পবন সিং নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। তিনি বিজেপির টিকিট পাননি, তিনি বিজেপির সহযোগী উপেন্দ্র কুশওয়াহের কাছে পরাজিত হতে চলেছেন। এবার উত্তরপ্রদেশের লখনৌ আসন, এখানে প্রার্থী হয়েছেন বিজেপির রাজনাথ সিং। গতবারও তিনি জয়লাভ করেছিলেন, এবারও এই কেন্দ্র থেকে জয়লাভ করতে চলেছেন রাজনাথ সিং। এবার পরের লোকসভা কেন্দ্র উত্তরপ্রদেশের গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র আমেঠি লোকসভা। এখানে বিজেপির প্রার্থী স্মৃতি ইরানি এবং কংগ্রেসের প্রার্থী কিশোরীলাল শর্মা। গতবার স্মৃতি ইরানি রাহুল গান্ধীর মতো হেভিওয়েটকে এখানে পরাজিত করেছিলেন এবং এবারও স্মৃতি ইরানি অনায়াসে আমেঠি কেন্দ্র থেকে জয়লাভ করতে চলেছেন। মুম্বাই উত্তর লোকসভা আরেকটি সেলিব্রিটি লোকসভা আসন, এখানে বিজেপির প্রার্থী পীযূষ গোয়েল গতবারের মতো পুনরায় এবারও জয়লাভ করতে চলেছেন। আপনারা দেখছেন সেলিব্রিটিদের এক্সিট পোল। এবার পশ্চিমবঙ্গের বহরমপুর লোকসভা আসন দু হাজার উনিশে এখানে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী জয়লাভ করেছিলেন। এবার তিনি হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূলের জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে পরাজিত করে পুনরায় জয়লাভ করতে চলেছেন। আরেকটি পশ্চিমবঙ্গের সেলিব্রিটি লোকসভা আসন ডায়মন্ড হারবার লোকসভা, এখানে দু হাজার উনিশে তৃণমূলের অভিষেক ব্যানার্জি তিন লক্ষ পনেরো হাজারের বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। এবার তিনি আরও বেশি মার্জিনে এই কেন্দ্র থেকে জয়লাভ করতে চলেছেন। সেলিব্রিটিদের শেষ লোকসভা আসন মহারাষ্ট্রের নাগপুর লোকসভা, দু হাজার উনিশের মতো এবারও এই কেন্দ্র থেকে জিততে চলেছেন বিজেপির নীতিন গডকরি। তো বন্ধুরা, আপনারা দেখলেন বিভিন্ন সেলিব্রিটি প্রার্থীদের এক্সিট পোল। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সবশেষে বলি, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।